এটা কি বলেন না, এটা কি হালাল না হারাম? জোরে বলেন না, হালাল না হারাম? এটা দিয়ে যখন ঘরে বাজার আসবে সেটাও বাস। ইসলাম বলছে হারাম খেও না। তো হারাম অত টাকা, হালালও টাকা, পার্থক্যটা কোথায়? মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে, আমার মা বোনেরা যদি শুনে থাকেন, আল্লাহর ওয়াস্তে শুনেন, একটা কথা বলি, আপনি ইসলাম গ্রহণ করেন না, পালন করেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ করেন না, সমস্যা নেই, কিন্তু ইসলামের চাইতে বেস্ট ফর্মুলা পৃথিবীতে আর কোথাও নাই। হ্যাঁ, আমরা হয়তো বুঝাইতে জানি নাই, সেজন্য আপনি হয়তো বুঝতে পারেন নাই। ব্যর্থতা আমাদের, সেটা আমরা স্বীকার করি, কিন্তু ইসলামকে ভুল বুঝিয়েন না ভাইয়া, প্লিজ একটু খেয়াল করবেন। এটা আমি হাদিয়া দিলাম, হালাল না হারাম? এটা পকেটে আসলো, আসার পরে একটা অফিসে গেছে, অফিসে যাওয়ার পরে আমার ফাইল একটা জমা আছে, উনি বলতেছে ফাইল তো দিমু, একখানা চা পানি দিতা না, বলে না একটু চা চা মানে চা পানি একটু দিতা না, কয় দিব তো, ধরেন চা পানি এবার দিছে, এটা বলেন হালাল না হারাম? একই টাকা, একটু আগে হালাল, একটু পরে। এবার প্যাঁচটা কোথায় লাগছে একটু খেয়াল করেন প্লিজ একদম। এই টাকাটা ঘরে যাওয়ার পরে গৃহিণী বললেন বাজার লাগবে, স্বামী বললেন লিস্টি করো, লিস্টি করা শেষ, বাজার করার জন্য এখন কি বের করবে? টাকা। ওই হাজার টাকার ভিতরে এই টাকাটা চলে গেছে। এই টাকাটা বাজারে যাওয়ার পরে চাউলের দোকানে গিয়ে চাউল কিনছে। এবার হারামের টাকা দিয়ে কি আনলো? চাউল। চাউলটা ঘরে আনার পরে সুন্দর করে ধোয়ার পরে রান্নাতে বসাইছে আমার বোন। কেন? কিছুক্ষণ পরে স্কুল থেকে ছেলে মেয়ে আসবে, খাবার খুঁজবে, নিজেদের ভবিষ্যৎরা আসবে, খাবার খুঁজবে। এবার যখন টেবিলের মধ্যে বাচ্চারা বলল মা বাদ দেন, মা বাদ দেন, এ বাত এনে গেল, ওই হারামের টাকার বাত চলে আসলে। এবার হারামের টাকার খাওয়াটা আপনার ছেলে আপনার মেয়ে সেটা খাইলো, খাওয়ার পর কণ্ঠনালী দিয়ে পেটে গেল। আর আপনারা সবাই জানেন খাবারের যে অংশটাও কিছুটা বাথরুম হয়, কিছুটা রক্ত হয়, কিছুটা ক্যালসিয়াম হয়। প্রত্যেকটা খাবার থেকে কিছুটা ক্যালসিয়াম হয়, কিছুটা রক্ত হয়। আর রক্ত সারা শরীরে সাপ্লাই হয় বিশেষ যে জায়গা, সেটার নাম হচ্ছে হার্ট। হার্টের ভিতরে একটা পাম্প আছে, একটু খেয়াল করবেন, এটা পাম্প করে, পাম্প করলে সারা শরীরে রক্ত সার্কুলার হয়। এবার সে হারামের রক্তটা হার্টের মধ্যে গিয়ে যখন চলে গেল, যেখান থেকে মায়া আসা দরকার মায়া কমে গিয়েছে, শ্রদ্ধা আসা দরকার শ্রদ্ধা কমে দিয়েছে, আদব আসা দরকার আদব কমে গিয়েছে। এবার সেই অঙ্কটা মিলাই দেখেন, হারামে সুখ নাই, হালাল অল্প হলো অনেক শান্তি আছে, অনেক সম্মান আছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা যদি কেউ ভুল করে কিংবা কারো পাল্লায় পরে যদি হারামের সাথে লেগে থাকি, নিজে নিজে আল্লাহর কাছে তওবা করে ফেলেন, কাউকে বলার দরকার নাই। আপনি জানেন, আপনার রব জানবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? সেজন্য রব্বে করিম আগে থেকেই তওবার ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, রবকে খুশি করে কবরে যাওয়ার ইচ্ছা আছে না নাই? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ, জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ। ব্যবসাও লাগবে, নামাজও লাগবে, চাকরিও লাগবে, নামাজও লাগবে, গাড়িও লাগবে, নামাজও লাগবে, কর্মও লাগবে, নামাজও লাগবে। আমাদের কোনো কিছুর কারণে যেমন কর্ম বাদ পড়ে না, নামাজটার সাথে এমন বন্ধুত্ব করেন কোনো কিছুর কারণে যেন নামাজ বাদ না পড়ে। রাজি আছেন? রাজি আছেন? মসজিদের মিনার থেকে যখন আপনার কানে বেশি আসবে একটি মধুর আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চেষ্টা করবেন সব কাজকে পিছনে ফেলে রবের ডাককে সামনে রাখার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন। লাভটা কি হবে জানেন? আজকে যখন আপনি আমি রবের ডাককে মূল্যায়ন দিব, যেদিন আমরা রবকে ডাকবো সেদিন রবও আমাদেরকে মূল্যায়ন করবে। হিসাব, জোরে বলেন না, হিসাব, হিসাব। ওই আলামিনের রব যিনি, ওই আলামিনের রবেই আমাদের নবীকে রহমাতুল্লিল আলামিন বানিয়ে দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
কিন্তু বাস্তবে দেখা যায় বাচ্চাটা বাবার চেহারার সাথেও মিলে না, মার চেহারার সাথেও মিলে না, দাদার চেহারার সাথেও মিলে না, নানার চেহারার সাথেও মিলে না, ফিঙ্গার প্রিন্টও মিলে না, আই প্রিন্টও মিলে না, কোনো কিছুই মিলে না। রব বলে যে তাকা বান্দা তাকা, মার গর্ভে বাবার থেকে এনেছি। খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব। বাবার থেকে আনলাম, মায়ের পেটে, মায়ের পেটে লালন করে বড় করলাম, আকৃতি আমি দিলাম, মার থেকে বের হওয়ার পরও সন্তান মায়ের মতো হলো না, বাবার মতো হলো না, দাদার মতো চেহারা পেল না, নানার মতো চেহারা পেল না, নানার চেহারা নানার, নাতির চেহারা নাতির, বাবার চেহারা বাবার, সন্তানের চেহারা সন্তানের। দেখ দুনিয়াবাসী দেখ, এটাই তোদের রবের কুদরত। আর একটু জোরে বলি, আমি শব্দ একটা ব্যবহার করেছি কি, রবের কুদরত। কি এই শব্দটাকে নোট করে ব্রেন এক সাইডে রাখুন। রবের, বিরক্ত হচ্ছেন মনে হয়, রবের। এখানে আমি আপনাদেরকে একটা কথা অ্যাড করতে চাই সবার উদ্দেশ্যে। বিশ্বাস করুন, ইসলামে কোনো ঝামেলা নাই। যত ঝামেলা দেখবেন বুঝবেন হয়তো আমার মধ্যে না হয় আপনার মধ্যে। ইসলাম ঝামেলা মুক্ত, তাই তো ইসলামের নাম শান্তি। ঝামেলা থাকলে শান্তি থাকে, শান্তি থাকলে ঝামেলা থাকে। ইসলাম মানে যেহেতু শান্তি, সুতরাং সেখানে কোনো ঝামেলা। আর যত জায়গায় দেখবেন ঝামেলা, বুঝবেন সেটা আমাদের ভিতরের ঝামেলা, ইসলামের নাম দিয়ে আমরা চালাই দিচ্ছি। মনে থাকবে ইনশাআল্লাহ। আর ঝামেলা হয় কিন্তু কয়েকটা কারণে। সিডেঙ্গে মানুষ বালা বুঝে, দুই লাইন বেশি কা বুঝো। সিডেঙ্গা মানুষ নাই বাংলা, পাঁচজন ছজন সিডেঙ্গা, আর কোন কি রোহিঙ্গা তো নিশ্চিত না হন। তোরা সিডেঙ্গা কল তাইলে মাঝে মধ্যে কেন আওয়াজ দিও, কারণ সিডেঙ্গা হতা নহলে ও মনের সামনে মিটে। দুই লাইন বেশি বুঝলো ঝামেলা। সংসার করতে গেলে বরাবর বোঝা লাগে, নাইলে সংসার টিকা যাবে। বেশি বুঝলো মায়ের খাওয়া লাগে, কম বুঝলো মায়ের খাওয়া লাগে। সেজন্য সবসময় মিডলটা মনে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, বেশি বাড়াবাড়িও ভালো না, বেশি সারাসারিও। সিডেঙ্গে ভাষা হতে বেশি টাইট দিতে গেলে ভাঙি যায় হয়, স্ক্রু বেশি টাইট দিতে গেলে কি হবে, লেবু বেশি দিয়ে দিলে। বেশি কোনো কিছু পছন্দ ইসলাম করে, আল্লাহ চাই বান্দার থেকে এটা। বান্দা অতটুক বুঝ যতটুক বুঝা তোর জন্য দরকার। সুবহানাল্লাহ বলি। বান্দা বেশিও বুঝিস না, কমও বুঝিস না, অহংকারও করিস না, হা হুতাশও করিস না, সবর নিয়ে শুকর নিয়ে মাঝখানে থাক, নিয়ামতের কমতি হবে না। আমি রব তো আছি, ওয়া তুইজ্জু মান তাশা ওয়ালা, আমি রব তো আছি, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়ালা, আমি তো আছি খালিক, আমি তো আছি মালিক, টেনশন তোর দরকার নেই, তুই শুধু আমাকে খুশি করে চল, তোর বাকি যা দরকার আমি দিব। তোকে খুশি কিভাবে রাখতে হবে ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সেটা আমি রবেরই ভালো জানা আছে।
সিস্টেম কি কঠিন না সহজ? আমরা পাই না কেন? আমরা আমাদের মতো ডিজাইন দিতে যাইয়া ডাইলে ভাতে খিচুড়ি বানাই ফেলি। বুঝাতে পারছি কথা? দোষ কার? আমার। দোষ কার? আপনার। দোষ কার? আমাদের। আমাদের দোষে আমরা দোষী, যাকে বলা হয় নিজের পায়ে নিজে কুড়াল মারা। বুঝাতে পারছি কথা? এবার আসুন, কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের? সবাই মিলে একবার দেখি বলেন তো মারহাবা। সব বানানেওয়ালা আমাদেরকে আলাদা করে বানিয়েছেন। কেমন আলাদা? প্রত্যেকটা সৃষ্টি আপন আপন জায়গায় শ্রেষ্ঠ। ওনার মতো কেউ, আমার মতো কেউ, আপনার মতো কেউ, সবাই সবার দিকে আলাদা। এটা আল্লাহ তাআলার একটা কুদরতের অংশ। এই শব্দটা কিন্তু মাথায় রাখতে বলেছিলাম আপনাদেরকে, আল্লাহর কুদরত কি? আল্লাহ তাআলা যাকে শ্রেষ্ঠ বানিয়েছেন, এই শ্রেষ্ঠ ভিতরে মানব জাতির ভিতরে আল্লাহ তাআলা একটা গাইডলাইন দিয়েছেন, যেটাকে আমরা ধর্ম নামে চিনি। পৃথিবীতে বর্তমানে প্রায় তিন চার হাজারের উপরে ধর্ম আছে। বর্তমান পৃথিবীতে প্রায় তিন চার হাজারের উপরে ধর্ম আছে। সেখানের ভিতরে আমাদের একটা ধর্ম, যার নাম ইসলাম। একটু জোরে বলি। আমি আমার পক্ষ থেকে সাধ্য মোতাবেক যত সহজ করে বলা যায় আমি চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যতগুলা ধর্ম আছে এখানে একটা ধর্মের নাম কি? ইসলাম। এবার ধর্মের দরকারটা কি? একটু মনোযোগ। ধর্মের কাজ হচ্ছে একজন পৃথিবীওয়ালা মানুষকে সৃষ্টির শেষ স্টেপ জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া। মায়ের পেট থেকে আমরা আসলাম দুনিয়ায়, দুনিয়ার থেকে যাব কোথায়? কবর থেকে উঠবো কোথায়? হাসর থেকে আল্লাহ দয়া করলে যাব কোথায়? জান্নাতের পরে আর কিছু? আপনার জীবন গাড়ি যেখানে গিয়ে ফুল স্টপ হবে এটার নাম জান্নাত। একটু জোরে বলেন না। কোরআনের ভাষায় যেটাকে বলা হয় আবাদান আবাদা, চিরস্থায়ী। এখানে আর ব্যাক গিয়ার দেওয়ারও সুযোগ নাই, ফার্স্ট গিয়ার দেওয়ারও সুযোগ নাই। গাড়ি আপনার সেখানে স্থির থাকবে। কোথায়? জান্নাতে। ভাই একটু মনোযোগ দিয়ে দিয়ে বলেন তো দেখি সুবহানাল্লাহ। তো ধর্মের কাজ হচ্ছে ওই মানুষটাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া।
আকার ইঙ্গিতে বলে যাচ্ছি, বাকিটা আপনারা বুঝে নেন। যেই যে ধর্ম পালন করে, যেই যে ধর্মের নিয়ম পালন করে, সবাই সে জান্নাত পাওয়ার জন্যই করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়া। এতটুকু বুঝতে পেরেছি ভাই? একটু আওয়াজ দেন, এতটুকু বুঝতে পেরেছি? তো এতগুলা ধর্মের ভিতরে যে যে ধর্মই পালন করে সবাই কিন্তু ওইখানে পৌঁছাতে চাচ্ছে। আপনি যেটাকে জান্নাত বলে চাচ্ছেন, কেউ কেউ সেটাকে স্বর্গ বলে চাচ্ছে। রাইস বলেন আর ভাত বলেন, ওয়াটার বলেন আর পানি বলেন, কেউ বলে স্বর্গ, কেউ বলে জান্নাত, কেউ বলে হেভেন। জায়গা কয়টা? এই জায়গায় যাওয়ার রাস্তা কয়টা? এখন প্রত্যেকটা ধর্মই সেই রাস্তার দাবিদার। এখন আমরা মানুষ সেখানে যেতে চাই, এতগুলো রাস্তার ভিতরে কোনটা নিব? রব বলে যে টেনশন করিস না, রাস্তাটা আমি তোদেরকে দেখাই দিচ্ছি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দারে, যতগুলো রাস্তা তোর সামনে আছে, ইসলাম নামক রাস্তাটার মধ্যে হাঁটা শুরু কর, জান্নাত পর্যন্ত পৌঁছায় যাবে। এবার রাস্তা কতটা ছিল? চার হাজার। কতটা ছিল? এই চার হাজার রাস্তা যদি এখানে আমাদেরকে খুঁজতে দিত, মারামারি লাগে যেতাম। কি হবে মাদ্রাসাওয়ালা দিবে পছন্দ করে দিবে। আচ্ছা ঠিক আছে, আগ্রাবাদ ওয়ালা হয়তো তারা কি হম না, মাদ্রাসাওয়ালারই হয়ে গেল হইতাম। মাথা বাজি ঠিক না? আর কেউ কেউ সাথ দিতে রাজি ন, দরকার হলে মরি যাইম দে, ইদের মারি পর্যন্ত। আল্লাহ হয়তো তোরা হন খন্ডলে পুজোরাই নাই জানি। মাথা বাজি। আল্লাহ হয়তো তোরা আর চয়েস করতে দিতেন না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই রাস্তাটা আমি চয়েস করে দিলাম, সেটার নাম ইসলাম। এবার কি রাস্তা কঠিন হয়েছে না সহজ? এবার একজন মানুষ সেই ইসলাম ধর্মের রাস্তায় আসতে চাচ্ছে, রাস্তা কি বন্ধ না খোলা? সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা বলে না, কয় ঘন্টা? সপ্তাহে কয় দিন? সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ একত্রিশ দিন, সব সময় রাস্তাটা খোলা। ধর্মের নাম ইসলাম। এবার একজন মানুষ সেই ইসলাম ধর্মের রাস্তায় যখন আসতে চাচ্ছে, আমি সবার মনোযোগ আকর্ষণ করবো, আবার বলছি, যতদূর আওয়াজ ছুঁয়ে যাচ্ছে, বান্দা বলে যে আল্লাহ আমার ওই ওই ঘরটা লাগবে, জান্নাত। রব বলে যে জান্নাত তো বানাইছি তোদের জন্য, আয়, রাস্তা খোলা আছে, আয়। আল্লাহ হায় হায়, তো দামি জিনিসের জায়গায় তো দরজা থাকে, দরজার মধ্যে লক থাকে, লকের মধ্যে চাবি থাকে। কখনো খেয়াল করছেন বিশাল ঘরকে নিয়ন্ত্রণ করে দরজা, দরজাকে নিয়ন্ত্রণ করা হয় তালা দিয়ে, তালাকে নিয়ন্ত্রণ করা হয় চাবি দিয়ে, চাবিকে নিয়ন্ত্রণ করা হয় ঘাট দিয়ে। ঠিক আছে? কি চমৎকার একটা বিষয় খেয়াল করেন, ঘরের চাইতে দরজা ছোট, দরজার চাইতে তালা ছোট, তালার চাইতে চাবি ছোট, চাবির চাইতে ঘাট ছোট। সুবহানাল্লাহ বলি। আশা করি বুঝে নিচ্ছেন আপনারা আমি যা বুঝাতে চাচ্ছি। এই ইসলাম নামের ঘরের রাস্তার দরজার মধ্যে একটা তালা আছে, সে তালার একটা চাবি আছে, সে চাবির দুইটা ঘাট আছে। এই যে সে গাটির সে চাবির কয়টা ঘাট আছে ভাইয়া? একটা চাবি, সেটার নাম হচ্ছে কালিমা। ঘাট কয়টা আপনার বললাম? এবার কেউ যখন সেই ইসলাম ধর্মে আসতে চায়, রাস্তা সবসময় খোলা আছে। প্রথমে দিল থেকে বিশ্বাস করতে হবে যা সে মুখে পড়বে। এবার সে পড়া শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হুজুর কেবলার আগমন, হুজুর কেবলার আগমন। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। চাবি কয়টা? হুজুর গেলে উঠবেন, চাবি দুটো চাবি কয়টা? ঘাট কয়টা? আর যারা চাবি ব্যবহার করে সবাই এই কথাই একমত, কোন ঘাট যদি উনিশ বিশ হয় তালা জীবনও খুলবে। এবার সেই চাবিটার নাম বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। চাবি কয়টা পাইলাম? এখন ঘাট দুইটা কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ এক ঘাট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এক ঘাট। শুনি নাই আমি। কালিমা কয়টা? একটা। ঘাট কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ বান্দার মুখে স্রষ্টার স্বীকারোক্তি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের মুখে নবীর স্বীকারোক্তি। দুই ঘাটের এক চাবি। আর আমরা সবাই জানি ঘাটে ঘাট না মিললে জীবনেও কখনো তালা খোলে। এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা শুধু বলবেন কয় ঘাট? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কয় ঘাট? জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ কয় ঘাট? এবার দুই ঘাট যেখানে মিলবে সেখানে ইসলাম। হ্যাঁ, বোম মারি দিন দা ওয়াসিব ছোট হইলে আরো জোরে হম করে সুবহানাল্লাহ। দুই ঘাট যেখানে মিলবে সেখানে কি আছে? এবার আমি বলে যাব, আপনারা শুধু ঘাট আছে না নাই? প্রথম ঘাটে কে? দ্বিতীয় ঘাটে কে? নবী। দ্বিতীয় ঘাটে কে? প্রথম ঘাটে কার কথা? দ্বিতীয় ঘাটে কার কথা? এতটুকু মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আমি বলবো, আপনারা শুধু ইসলামে যা যা আছে সেখানে দুই ঘাট আছে না নাই আপনারা মিলাবেন। আজানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শর্তগুলো পাইলেই মিলবেন, জোরাজুরির দরকার নাই, কারণ জোরাজুরি করলে তালাও ভেঙে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের দুই ঘাট কই? আজান কই আশহাদু আন্না মুহাম্মাদ। মিললে না, না মিলিলে লইতে গা, মিলিলে মিলিয়ে দি। নামাজে নামাজ আছে না? নামাজের আগে ওযু আছে না? ওযুর মধ্যে ফরজ আছে না? একটা কথা আজকে মাথায় এবং মনে বসা রাখেন, ফরজ মানে কি, সুন্নত মানে কি? এক কথা বুঝেন, যেটার সাথে যে আদেশের সাথে রবের সম্পর্ক, এটার নাম ফরজ। যেটার সাথে যে আদেশের সাথে যে কাজের সাথে নবীর সম্পর্ক, এটার নাম সুন্নত। সুন্নত মানে নবী, ফরজ মানে আল্লাহ।
সুন্নত মানে ফরজ মানে মনে থাকবে ইনশাআল্লাহ। এবার ওযুর মধ্যে মুখ ধোয়া আছে না নাই? এটা হচ্ছে ফরজ। এটা কি ফরজ? মানে কার সাথে সম্পর্ক? ফাগসিলু উজুহাকুম, মুখ ধোয়া আল্লাহর হুকুম ফরজ, হাত ধোয়া আল্লাহর হুকুম ফরজ। তাহলে পাওয়া গেছে কয় গাঁট? আরেক গাঁট খন্ডে। ইয়া নামাজ পড়তে ঢুকেন না, জোর হন না, ফরজ খুঁজছি না, ফরজ হাল্ল সম্পর্ক তো হয়ে ফেলাত তো দেয়ার কেন জোর হন না? এর আগে পরে সুন্নত পড়ছি না, রমজান নিয়ে রোজা রাখি না, বৈশ্যে থাকি না, হুকুম হার ফরজ আল্লাহ সম্পর্ক পাগি না, পাগি না। সূর্য উঠানোর ফরত বেশ সুন্দর করে সবাই সাথে করে ফরত তো না, আর ওইসে থাকি দি ফরজ পাগি না, ফর দশটা বাজে ফাগি না, জোরত তো ফাগি না, নহাই থাকি দে ফাগি না, এখানে জোর হন না, পানি নহাই দেন আল্লাহর হুকুম ফাগি না, বিভিন্ন নিষেধ দিন রোজা ভাঙ্গি যায় বিল্লা হামজে বাদ দি আল্লাহর হুকুম পালন করছি ফরজ ফাগি না। আর এক গাঁট ইসলামে হদ্দা ফজর মিদি সেরি হাইছে মাতে আরো জোরে হন না পারে, সুবহানাল্লাহ।